হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন speaker Guruji ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের সামনে আবার এসেছে একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের কারখানায় সিঙ্গেল পপ বেস দু পেয়ার রেডি হয়েছে, চার পিস। আর এটা পেন্টিং আছে, পেস্টিং যেটা বলে। আর বন্ধুরা, এই ধরনের কোয়ালিটি ফুল মাল আপনারা দেখলে বুঝতে পারবেন কী ধরনের কোয়ালিটি ফুল মাল। আর এই ধরনের মালগুলো যারা আপনারা নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বাদকুল্লা নদিয়া আর ধানহাট মোড়, স্টার ইলেকট্রনিক্স, আর চ্যানেলের নাম speaker Guruji. বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন যেসব বন্ধুরা আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, আপনারা তো কন্টিনিউ যে ভিডিওগুলো দেখেন, আমাদের এখানে প্রতিদিনই ভিডিও ছাড়ি। আর এরকম কোয়ালিটি ফুল মাল আপনারা কোথাও পাবেন না। এগুলো পুরো রেডি হয়েছে, এগুলো নেট লাগিয়ে জামা পরিয়ে আপনাদের ফুল ভিডিও, আবার নেক্সট ভিডিওতে ফুল ভিডিও দেখিয়ে দেবো, এগুলো ডেলিভারি যাবে। আর এই ধরনের পপ বেস যেগুলো আমাদের এখানে বিভৎস রেজাল্ট, বেস হাই বেস। আপনারা আমাদের বক্সগুলো যে স্পটে গিয়েছে বাজা দেখলে বুঝতে পারবেন, প্রচুর ভাইব্রেট। আর এই ধরনের পপ বেস ফুল গ্যারান্টি, এর সাথে মার্কেটে যেগুলো আছে আমাদের এর সাথে কম্পেয়ার করে পারবে না। আর যে ধরনের কোয়ালিটি ফুল কাজ আপনারা দেখলে বুঝতে পারবেন, এর যে নিচে দেখলে বুঝতে পারবেন পুরো দুটো ধরার জন্য হ্যান্ডেল দিয়ে দেওয়া হয়েছে, আবার ওপরে একটা আছে সাইডে দেখলে, এই যে নিচের দিকে যে হ্যান্ডেল দুটো দেখছেন, পুরো এগুলো তুলে দেওয়া আছে রাউটার দিয়ে। আর।